দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আজকে প্রচুর পরিমাণে আমদানি বলদ গরুর, এবং যারা কিনতে এসেছেন তাদের কাছ থেকে আমরা একটু শুনবো কোথা থেকে এসেছেন, কি দামে বলদ গরুগুলো কিনছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন। কোথা থেকে আসছিলেন?
ফেনীর থেকে।
ফেনীর থেকে। কটা কিনছেন এখন পর্যন্ত?
ছয়টা।
ছয়টা। দাম কেমন?
আচ্ছা, মোটামুটি ভালোই
মোটামুটি ভালো, কেনার মতো চলা চলে কেনার মতো।
চলে। হ্যাঁ
ফেনী থেকে এসেছেন, বলদ গরুর দাম করছেন। সঙ্গে কে? আমাদের জামান ভাই। জামান ভাই, আচ্ছা দর্শক শুনছেন যে জামান ভাই দেখছেন গরুগুলো
এটা একটা দাম লাগা তিন লাখ তিরিশ, একটা একটা এটা তিন লাখ তিরিশের পানি তিনটা আছে।
একটাই তিন লাখ তিরিশ লাগাচ্ছে চাচা। তিন লাখ তিরিশের পার্টি তিনটা আছে।
বড় হয়ে যাবে একটা মানে দুটা নেওয়া ভালো। ছয় লাখ পাঁচ নেবেন, যান কথা বলেন, যান। ছয় লাখ পাঁচ লাখ দাম দেবেন, যান।
চাচা কত চাইছিলেন?
একটা বললে তিন লাখ তিরিশ, জোড়াটা চাই ছয় লাখ তিরিশ,
না না, জোড়াটা কত চাইছিলেন? ছয় লাখ তিরিশ। একদম নাকি না দাম দর করার আছে সুযোগ? সুযোগ আছে না চাচা?
পাঁচ লাখ চাইছে, পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লাখ জোড়া। দর্শক শুনছেন যে পাঁচ লাখ চাইছে জোড়া। কেউ কিনতে চাইলে দেখবেন, আমরা রয়েছি ওইখানে, দেখছেন কথা বলছি, আমরা যেতে পারছি না আজকে যে আমদানি বলদ গরুর।
হ্যাঁ,
যেমন ভাই কত কত বলছেন?
আমি চারশো ভাঙতে বলছি ভাই।
চারশো ভাঙতে বলছেন,
হ্যাঁ, আর উনি ছয়শোর উপরে চাই। গরু কিনছি না আমি।
ছয়শো। হ্যাঁ গরু কিনছেন তো, ওগুলো তো দেখবো আমরা, ওগুলো দেখবো।
হ্যাঁ, ছয়টা কিনছি।
তার আগে আরো যেগুলো কিনছেন সেগুলোর একটু তথ্য নেই। এই যে এখানে একসঙ্গে চারটি, কটা ভাই? হ্যালো, এই যে বলদ হাটি, ফোন দিচ্ছি ফোন দিচ্ছি ফোন দিচ্ছি।
বড় ভাই
<laughs> ভাই কানে কানে কথা বলতেছেন, কি পরামর্শ ভাই?
আমরা পরামর্শ করতেছি, পরামর্শ করতেছি। আঙ্কেল বলতেছে দুইটা কত হলে নেওয়া যায়, আমি বলতেছি যে দুইটা ছয়শো বা উপরে হলে আমি নিতে পারবো। তো বলতেছে যে পাঁচশো সাড়ে পাঁচশো দিব, মানে না দিবে না আঙ্কেল।
হ্যাঁ আচ্ছা, চাইছে কত?
এটা আমরা পরামর্শ করছি, এটা আমরা জিজ্ঞেস করি, এটা আনুমানিক আমরা আইডিয়া করতেছি।
চাইছে কত? আইডিয়া করে নিচ্ছেন আগে, আগে আগে আইডিয়াটা করে নিচ্ছেন যে হ্যাঁ, তারপরে না দামটা শোনা যাবে।
জি জি জি, আগে আইডিয়া করতেছি, হ্যাঁ আগে আইডিয়া করতেছি, তারপরে দামটা শুনবো কত চাই, আর আমরাও বলবো।
আচ্ছা দর্শক শুনছেন যে অনেক অনেক বড়, লম্বা, অনেক লম্বা।
এটা গরু বড়, হ্যাঁ এগুলো আমাদের এনার ফেনীতে চলে, এই গরুগুলো ফেনীতে চলে।
হ্যাঁ, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এদিকে চলে।
হ্যাঁ হ্যাঁ চলে চলে।
এই কই কই ভাই কত?
এই দুইটা কত চাচ্ছেন চাচা? যাওয়ার পরিস্থিতি নাই তো ওই পায়ে। বলো এখান থেকে বলেন রে।
বলেন না, এখান থেকে বলেন না।
এই দুইটা সাড়ে সাত, সাড়ে সাত। হ্যাঁ সাড়ে সাতশো। বেচা কত? পাঁচশো ভাঙ্গি বেচবেন? হ্যাঁ পাঁচশো ভাঙ্গি হলে দেন।
হ্যাঁ
আমার এগুলো গরু দুটো গরু পাঁচ হলে খাটে। এখন আপনার মার্কেট আপনি বুঝবেন, আড়াইশো করে পাঁচ হবে।
পাঁচশো। দেখছিলাম আমরা আরো কিছু।
কত চাই?
দুশো পাঁচ চাই,
কত
দুশো পাঁচ চাই।
চাইলে তো আর দিতে না, দাম
এই একটা ভাই একটা, হ্যাঁ
ওইটা? দুশো পাঁচ।
কেন কম আছে?
বড় ভাই কতগুলো নেবেন আপনি?
দশ দশটা বারোটা
এই আমি দশ দশ বারোটা করে নেবো।
দশ বারোটা, তার মধ্যে ছটা হয়েছে নাকি?
হ্যাঁ ছটা।
ছয়টা হয়েছে।
ছটা হয়েছে। দর্শক শুনছেন, দশ বারোটা।
এই দুইটা দাম বলছি।
এটা কত? এটা কত? একটা দুটো তো একটা দুটা একটা।
আমরা শুনছি, দেখছি। এ কত কত বললেন?
আমি ভাঙ্গি বলছি, একশো ভাঙ্গি।
কত ভাঙে একটা?
হ্যাঁ এক
আর চাইছেন কত ভাই? একশো ভাঙে বলছে।
ভাই চাই চল্লিশ।
একশো শুনছিলাম। কোথায় রাখছেন বলদগুলো, কোথায় রাখছেন?
এদিকে ভাই
তো চলেন দেখি একটু। দর্শক দেখছেন এখানে গরুগুলো এনে বাঁধা হয়েছে। এই যে ভাই একবারে থাপড় দিয়ে দেখছেন। আমরা একটু শুনবো ভাইয়ের কাছ থেকে, বলদগুলো একটু দেখে নেই। কই এই চারটা? আর আর কই?
আর দুটো ওই ওই যে কর্নারে দুটো।
আচ্ছা, ওই কর্নারে দুটো, আমরা একটু ভালো করে দেখি। এখানে, তারপরে তারপরে হ্যাঁ, আচ্ছা এখানে আছে দুইটা।
একটা দুটা চারটে, এখানে
যেমন ভাই আমরা একটু শুনতে চাই, এগুলোর ওজন কতটুকু করে হবে আসলে?
এগুলোর ওজন কত?
হুম,
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ করে হবে এক একটা, না এভারেজ?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ এবারে আর এগুলো গরু তো সুন্দর ভাই, সুন্দর গরু যদি আপনি ওইভাবে কিনতে চান তাহলে তো হবে না।
হ্যাঁ, আচ্ছা,
ভালো গরু একটু কিনতে গেলে একটু টাকা দিয়ে কিনতে হয়, মাংস একটু কম থাকে, কিন্তু গরু ভালো কিনতে গেলে একটু ভালো দামে কিনতে হবে।
না তা তো অবশ্যই। হ্যাঁ, মানে দর্শনধারী গরু কিনতে গেলে।
হ্যাঁ আর এগুলো তো বাজারের মধ্যে ভালো কোয়ালিটির গরু, এগুলো সবার আগে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই গরু, চমৎকার চমৎকার গরু কিনছে।
সবগুলো গরু দেখেন। জি এই যে ওখানে দুটো আছে।
আচ্ছা, এই দুটো কত পড়ছে আসলে? এই
এটা দাম বলার নিষেধ করছে উনি আমাকে, বলছে দাম বলিও না।
দাম বলতে বলিও না,
হ্যাঁ যেহেতু উনি বেচবে দাম বলাটা নিষেধ, তার কারণ ওনার কথাটা আমাকে মানতে হবে।
নিষেধ আছে। আচ্ছা, মানতে হবে। দেখি আমরা আরো কিছু বলদ আছে দেখি এই পাশেও।
ঠিক আছে। ওই দুটো এই দুটো আমি যেগুলো নিচ্ছি সেগুলো দেখাচ্ছি, মানুষের গরু দেখাবো না।
আচ্ছা, এই দুইটা। আচ্ছা,
যে এই দুটো,
হুম, এই দুইটা।
হ্যাঁ এগুলো অনেক কম রেটে পাইছি আমি।
এগুলো কি লাটে নিছেন নাকি?
হ্যাঁ না এই দুইটা নিছি এক মালিকের, ওইগুলো এক মালিকের নিছি, যা নিছি নিছি, বলা নিষেধ আছে, দাম বলা যাবে না ভাই।
হুম, আচ্ছা, বলা নিষেধ আছে, দাম বলা যায়।
এটা কোরবানি মার্কেট, এটা কোরবানি মার্কেট চলতেছে না, এখন এটা দাম বললে এটা তো ভাইরাল হয়ে যাবে, দামটা তো সবার জানা থাকলো, বিষয়টা বেচতে আমাকে হবে না।
এটা কুরবানির? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি যদি এখানে আমি বলি তাহলে কত বেচবো, সবার তো জানাজানি হয়ে গেল, গরুটা এত নিচে এত,
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাক এটা চিনবে।
হ্যাঁ চিনবে, দাম বলা যাবে না, এটা লটারি। আমি কত নিচে এটা আমার মনের মধ্যে থাকবে।
আমি যেটার দামে বিক্রি করতে পারি ওটা।
হ্যাঁ আমি যেটা হলে বিক্রি করবো সেটা এর মাঝে থাকবে, দাম বলা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, শিওর শিওর, দাম বলা যাবে।
না
দেখছিলাম আমরা প্রচুর গরু এখানে অলরেডি বাঁধা হয়ে গেছে। দেখছেন একটি একটি অনেকগুলো গরু বাঁধা হয়েছে। আরো গরু গরু তারা কিনবেন। তো জামান ভাই, আজকে বাজার কেমন?
হ্যাঁ,
আজকে বাজার কম, গরু প্রচুর উঠছে, প্রচুর আমদানি।
গরু আচ্ছা, প্রচুর আমদানি আছে আজকে।
জি ভাই, হ্যাঁ গরু হবে, আরো আমার গরু হবে, দাম দিয়ে আসছি, একটু দেরি করতে হবে।
হ্যাঁ, দেরি করতে হবে।
হ্যাঁ ছটা তো হয়েছে, আর ছয়টা,
আর কটা?
ছটা হয়েছে, বারোটা লাগবে, আর ছয়টা গরু,
হ্যাঁ, আর ছটা। ধীরে ধীরে সুস্থে কিনবো, ধীরে ধীরে।
তা ধীরে ধীরে কিনি, গরু তো বাজারে আছে।
আচ্ছা, তো যাই হোক, আছেন তো কেনা বেচার মধ্যে আছেন, আর গরু কিনছেন, কিনে দিচ্ছেন, প্রতিদিনই দেখছি।
জি ভাই আছি।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one three one four two zero two seven zero eight.
Zero one three one four two zero two seven zero eight. ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন জামান ভাই ফেনীর খামারি জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। সব হচ্ছে বলদ গরু কিনছেন এবং সুন্দর সুন্দর লাল কালারের বলদ গরু তারা কিনছেন। এগুলো সব হচ্ছে দেশাল জাতের না, সাইওয়াল, সাইওয়াল জাতের বলদ গরু এবং এ সাইওয়াল, হ্যাঁ,
সাইওয়াল দেশাল না, সাইওয়াল এগুলো প্রতিটারে নাভি আছে। এরকম গরু পাবে না ভাই বাজারে, বাচ্চা গরুও পাবে না।
বাজারে পাবে না। আচ্ছা, এটা একটা লটে ছিল না চারটা?
এই চারটে একটা লট ছিল, এই লটটাই আমি নিছি।
ওই আমি দেখে বুঝছি যে হ্যাঁ
আরেক ভাই দাম দিছিল, পরে ওকে দেয় নাই, পরে আমি নিছি আর কি। আমার ভাগ্যে আছে, আমি পাইছি।
পাইছেন।
জি ভাই, ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে। তো দর্শক, যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।